আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দেশবাসী, কেমন আছেন? আজকে সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে ঢুকছে, সেটা নিয়ে আমি কথা বলবো। আজকে ভিডিওটা লম্বা হতে পারে, কিন্তু আমার শরীরটা আজকে এত ভালো নেই। তো বিষয়টা হচ্ছে ভারতের আধিপত্যবাদ দিন দিন বাংলাদেশে ঢুকছে। কতক্ষণ আগে আমাদের সাংবাদিক ইলিয়াস ভাইয়ের একটা প্রতিবেদন দেখেছি, সেটা বত্রিশ মিনিটের, খুব ইন্টারেস্টিং ছিল। ভারত চায় না বাংলাদেশ ভালো থাকুক এবং হাসিনাও চায় না বাংলাদেশ ভালো থাকুক, তারা দুই একসাথে মিলে গেছে। ভারত এবং হাসিনা হাতে হাত মিলিয়ে হাসিনা বাংলাদেশের গোপন তথ্যগুলো ভারতকে দিচ্ছে, ভারতও হাসিনাকে শক্তি দিচ্ছে এবং দুইটি জিনিস একত্রে বাংলাদেশ নামক রাষ্ট্রটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন কালকে চট্টগ্রাম ইপিজেড আগুন লেগেছে, এটা ভারতের ইশারায় র রয়্যাল এজেন্ট আওয়ামী লীগ এই আগুনটা লাগিয়েছে। তারপরে ইলিয়াস ভাইয়ের যে প্রতিবেদনটা দেখলাম কতক্ষণ আগে, এটা নিয়ে বলবো, আগে বলে নেই। জুলাই সনদে ডক্টর ইউনূসের বেইমানি। আরে ভাই ডক্টর ইউনূস, যেই জুলাই যোদ্ধাদের কারণে আপনি একটা বাংলাদেশের উপদেষ্টা হয়েছেন, দেশটা পেয়েছেন, সেই জুলাই যোদ্ধাদেরকে ভার করে দিয়ে তাদের উপর লাঠিচার্জ করে তারপরে আপনি ওই গাদ্দার মুনাফিকদেরকে নিয়ে জুলাই সনদ বাস্তবায়ন করুন, এটা খুবই কষ্টজনক একটা বিষয়। এদেশে প্রতিটা মানুষই ক্ষমতায় আসার আগে হুজুর, কিন্তু ক্ষমতায় গেলে গেলে ক্ষমতায় গেলে বোঝা যায় সে কত নিকৃষ্ট টাইপের মানুষ হতে পারে। যে বিষয়টা নিয়ে বলছি, ইলিয়াস ভাই যে প্রতিবেদনটা ওনার ইউটিউব চ্যানেলে দিয়েছে বত্রিশ মিনিটের, এই প্রতিবেদনটা সম্পূর্ণ সত্য এবং এই প্রতিবেদনটার আলোকে আমি আরও কিছু কথা বলবো যা আমি দুই হাজার একুশে গবেষণা বা নিজের তদন্তে যেগুলো বের করে এনেছি। সেটা হচ্ছে ভারতের লোক বাংলাদেশে কতজন আছে। বাংলাদেশে চল্লিশ লক্ষ ভারতীয় বাস করে, এদের ভিতরে রয়্যাল এজেন্ট রয়েছে অনেক এবং এদের একটা বড় অংশ বাংলাদেশের বিভিন্ন জায়গায় বাংলাদেশে ভারতীয় এজেন্ট তৈরি করে বাংলাদেশিদেরকে, এটা কাজ করে এরা। বাংলাদেশে ভারতীয়রা এসে কীভাবে বাংলাদেশের নাগরিকত্ব নেয় সেটা নিয়ে আজকে কথা বলবো। বাংলাদেশের যে ইউনিয়নগুলো আছে, ইউনিয়ন পরিষদ, অসংখ্য ইউনিয়ন পরিষদ আছে। এই ইউনিয়ন পরিষদগুলোর একশো পার্সেন্টের ভিতরে আপনার চৌষট্টি দশমিক কত পার্সেন্ট জানি সম্ভবত হিন্দু সনাতন ধর্মের লোক চাকরি করে, কিন্তু বাংলাদেশে সনাতন ধর্মের লোক হচ্ছে মাত্র চার পার্সেন্ট, কিন্তু চাকরির ক্ষেত্রে ইউনিয়ন পরিষদের ক্ষেত্রে তারা চৌষট্টি পার্সেন্টের কাছাকাছি। এটা একটা অবাক বিষয়। তো বাংলাদেশে ভারতের ভয়ঙ্কর এজেন্ডা আছে, যারা ভারতীয়রা যখন বাংলাদেশে আসে তারা সীমান্ত পাড়ি দিয়ে, তখন তারা বিভিন্ন ভণ্ড পীরেদের আশ্রয় নেয়। বাংলাদেশের বিভিন্ন জায়গায় পীর মুরিদের আশ্রয়, ভান্ডারি সান্ডারি, ওইখানে ওরা ফার্স্টে আশ্রয় নেয়। তারপরে এরা বাংলাদেশে যেখানে ভারতীয়রা থাকে রয়ের যে গুপ্ত আস্তানাগুলো সেখানে আশ্রয় নেয়। তারপরে তারা সেখান থেকে আস্তে আস্তে বাংলাদেশের ভাষা শিখে, কলকাতার ভাষা এবং বাংলাদেশের ভাষায় অনেক পার্থক্য, সেটা শিখে। তারপরে তারা বাংলাদেশে গোপনে নাগরিকত্ব নেয়। নাগরিকত্ব নিতে সবচেয়ে বেশি ইউনিয়ন পরিষদের লোকগুলো কাজ করে এবং এটা সম্পূর্ণ রকেন্দ্রিক হাসিনা সরকারের আমলে একবার হাসিনার কাছ থেকে পারমিশন ছিল ভারতীয়রা বাংলাদেশের নাগরিকত্ব নিত এবং বাংলাদেশের নাগরিকত্ব নিয়ে তারা বাংলাদেশের যে সকল জায়গাগুলো দখল করে রেখেছে, পুলিশ, সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা, র্যাব, আনসার, তারপরে ডিজিএফআই, নৌবাহিনী, বিমান বাহিনী, প্রত্যেকটা জায়গায় রয়্যাল সদস্যরা গোপনে ঘাঁটি বেঁধে রয়েছে।
এবং এগুলো আরও আগে থেকে চলছে। শুধু তাই নয় শুধু তাই নয় তারা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন জায়গায় চাকরিরত আছে এবং এই চাকরিরত অবস্থায় তারা যে সার্টিফিকেটটা ইউজ করে, বিভিন্ন জায়গায় তারা সার্টিফিকেট ইউজ করে, সেই সার্টিফিকেটটা ইউজ করে আপনার এই বাংলাদেশের একটা গোপন চক্র আছে যারা অবৈধভাবে সার্টিফিকেট তৈরি করে। এটা শিক্ষা মন্ত্রণালয়ের সাথে অ্যাড এই রয়ের এজেন্টটা তারা অবৈধভাবে বাংলাদেশের সার্টিফিকেট তৈরি করে করে এটাকে তাদেরকে শিক্ষিত করে তারা সবচেয়ে বেশি পুলিশ, আর্মি, বিডিআর সহ সব জায়গায় রয়ের গুপ্তচর রয়েছে এবং এরা ভারতীয়। এরা বাংলাদেশ না ফার্স্টে নাগরিকত্ব নেয়, তারপরে এডুকেশন বা শিক্ষা সনদ নেয়, নাগরিকত্ব নিতে আইডি কার্ড নিতে যা যা প্রয়োজন, জন্ম সনদ, তারপরে একটা আত্মীয় স্বজন বা যে কোনো একটা সহযোগিতা নেয়। এটা ওদের একটা চক্র আছে, এই চক্রটা এটা বানায়, তারপরে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে ভালো একটা পাসপোর্ট পাসপোর্ট করে, তারপর আরও অনেক কিছু করে করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওরা নাগরিকত্ব নিয়ে এবং শিক্ষাগত অবৈধ সার্টিফিকেট নিয়ে তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় চাকরিরত আছে। শুধু তাই নয়, বাংলাদেশের পাসপোর্ট দিয়ে চীনে র গুপ্তচর করছে এবং চীন সরকার যদি এটা জানতে পারে বাংলাদেশের সাথে সামগ্রিকভাবে সম্পর্ক বন্ধ করবে। এটার সাথে সরাসরি ভারত র জড়িত। এটা আজ থেকে না, এটা হচ্ছে হাসিনার আমল থেকে। আমরা একটা তথ্য পেয়েছি, রতে যারা জয়েন করে প্রাথমিক যে ট্রেনিংটা হয় বাংলাদেশে, এটা বাংলাদেশে হয়। রয়ের প্রত্যেকটা সদস্য বাংলাদেশ সম্পর্কে তাকে মিশন দিয়ে দেয়, এই দেশের এই জায়গায় কি আছে বা বের করে নিয়ে আসো, এটা তোমার মিশন, তুমি যে র ঢুকছো। সর্বপ্রথম বাংলাদেশে এরা ইউজ করে ছয় মাস, এক বছর, দুই বছর থাকে, তারপরে এদেরকে নিয়ে পাকিস্তান পাঠানো। কেন বাংলাদেশ একটা মেজরিটি, মুসলিম মেজরিটি রাষ্ট্র, তো মুসলমানরা কীভাবে চলাফেরা ফেলা করে এটা এখান থেকে ধারণা নেয় বাংলাদেশ থেকে র। তারপরে এটা পাকিস্তানে এরা যায় প্রয়োগ করে। তারপরে চীনের নাগরিকত্ব নিয়ে, আমি বলছি আবার, বাংলাদেশের নাগরিকত্ব নিয়ে চীনে এরা যায়, গিয়ে চীনের গুপ্তচর বৃদ্ধি করে। এই শুধু তাই নয়, বাংলাদেশের নাগরিকত্ব নিয়ে সৌদি আরব, কাতার, দুবাই সব বিভিন্ন রাষ্ট্রে ভারতীয়রা ঢুকে রয়েছে এবং তারা মুসলিম পরিচয় দেয়। শুধু তাই নয়, এইসব বিষয় এই সরকার সহ অনেকে জানে, কিন্তু জানার পরও এসব বিষয়ে কথা বলে না, কারণ এটার সাথে এভাবেই জড়িত, এভাবে সবাই জড়িত। এই বাংলাদেশের সব স্তরের লোক ভারতের সাথে পূর্ণভাবে কালেকশন, কারণ ভারত এইভাবে দেশ। আমরা এমন ইনফরমেশন পেয়েছি, বাংলাদেশের বৃহত্তর বাহিনীর পাইপলাইনটা পুরো ভারত নির্ভর, ভারতীয় পাইপলাইন তৈরি করছে। আগামী তিরিশ বছর বাংলাদেশের বৃহত্তর বাহিনীর বৃহত্তর সৈনিক বা বৃহত্তর লোকেরা কেউই দেশপ্রেমিক হবে না, কারণ ভারত এটাকে কন্ট্রোল করে। তো যে বিষয়টি বলছি ডক্টর ইউনূসকে নিয়ে এখন আবার একটু আলোচনা করব, সেটা হচ্ছে তিনি যে জুলাই সনদ বাস্তবায়ন করতে এনসিপি স্বাক্ষর দেয় নাই, ভালো কাজ করছে, কিন্তু জুলাই সনদে আজকে যে ছাত্রদের উপর যে হামলাটা হয়েছে এটা খুবই নিন্দনীয়, পুলিশ কখনো ভালো হবে না। তারপরে যে বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সে বিষয়টা হচ্ছে বাংলাদেশে আগামীতে ডক্টর ইউনূসের নির্বাচন হবে না, তিনি নির্বাচন দেবে না। অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের ফেব্রুয়ারিতে নির্বাচন দেবে না। অন্তর্বর্তীকালীন সরকার ফেব্রুয়ারিতে বাংলাদেশে একটা ম্যাসাকার পরিবেশ সৃষ্টি করবে এবং সেটা হওয়ার সুযোগ দেবে। অন্তর্বর্তীকালীন সরকার দেশটাকে একটি মারাত্মক পর্যায়ে নিয়ে যাবে এবং অসংখ্য মানুষ, নিরীহ মানুষ মারা যাবে। নির্বাচন ঘিরে বাংলাদেশে গৃহযুদ্ধ, সিভিল ওয়ারের দিকেও যেতে পারে। এই নির্বাচন বয়কট করুন, সংস্কার, বিচার, অর্থনীতিকে শক্তিশালী, ভারতীয় আগ্রাসন আধিপত্য নির্মূল এবং রাষ্ট্রের সামরিক শক্তিকে শক্তিশালী করুন, ওই দিকেই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত বেশি করে বেশি করে মনোযোগ দেওয়া।
এবং গুরুত্ব দেওয়া। তারা নির্বাচন চায় না, তারা বাংলাদেশে একটি ম্যাসাকার পরিবেশ চায়। কারণ এই সরকার চোদ্দো পনেরো মাস হয়ে গেছে ক্ষমতায় আছে, চোদ্দো মাস না সম্ভবত বা ইয়া বারো, হ্যাঁ চোদ্দো মাস হবে, চোদ্দো মাস ক্ষমতায় আছে। এই সরকার চোদ্দো মাসে কোনো কাজ করতে পারে না। এই সরকার একটি ব্যর্থ একটি সরকারে পরিণত হয়েছে। আমরা এটার তীব্র নিন্দা জানাই। ডক্টর ইউনূস মুর্দাবাদ, অন্তর্বর্তীকালীন সরকার মুর্দাবাদ, জুলাই সনদ মুর্দাবাদ। কারণ যেই সনদে জুলাই যোদ্ধা, জুলাইয়ের আহত নিহতদের কথা বলা নেই, যেই সনদের আজকে সনদ বিতরণ করার সময় বা সনদে স্বাক্ষর করার সময় জুলাই যোদ্ধা যারা তাদেরকে বা জুলাই আহত নিহতদেরকে বা নিহতদের পরিবার সদস্যকে ডক্টর ইউনূসের সামনে বসানোর প্রয়োজন, সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিদেরকে বসানো হইয়াছে। এটা খুবই কষ্টকর একটা বিষয়। কিন্তু ইনশাল্লাহ আশা করি আগামীকাল পিনাকি দাদা বা ইলিয়াস ভাই নিশ্চয়ই কোনো একটা ভালো ভিডিও দেবে এই বিষয়ে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।